I did everything in my life only because of good time management. এই টাইম ম্যানেজমেন্ট করে আমি প্রতিটা জায়গায়, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, পেশা জীবন, সামাজিক জীবন, ইভেন আধ্যাত্মিক জীবন, সমস্ত জায়গাতে সাকসেসফুল। বর্তমান কর্পোরেট লাইফে Work-Life Balance একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দেখা দিয়েছে আমাদের দেশে। গ্লোবালি তো আছেই, আমাদের দেশেও আমরা কেন যেন আমাদের কাজের জায়গাটা, be it business or job and life, that means personal life, family life, social life ইত্যাদি ইত্যাদি, এই ব্যালেন্সটা আমরা করতে পারি না। ভেরি ইম্পর্টেন্ট। এটার উপরে এখন মানুষ প্রচণ্ড উদ্বিগ্ন যে how I will manage it. Virtually when I fail to manage my time, everything gets disrupted. কারণ পুয়ার টাইম ম্যানেজমেন্ট যখন হচ্ছে, কোনো একটা কাজ আমি এফেক্টিভলি করতে পারতেছি না, এফিসিয়েন্টলি করতে পারতেছি না, ডিলে হচ্ছে, নেগলিজেন্স হচ্ছে, প্রোক্রাস্টিনেশন করতেছি, এখন না পরে, সেটা করতে যেয়েই ওয়ার্ক আওয়ারটা বেড়ে যাচ্ছে। পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য আমি সময় ব্যয় করি নাই, যে কারণে আমার এই কাজটা আরও এফিসিয়েন্টলি কীভাবে করব সেই স্কিল আমার ডেভেলপ করা হয়নি। অ্যাজ এ রেজাল্ট আমি হচ্ছে এক্সস্টেড এবং যখন বাসায় ফিরে আসছি তখন বাসার লোকজনের প্রতি খুব ভালো আচরণ করতে পারি না। যে সন্তান, স্ত্রীপুত্র কন্যা বা স্বামীপুত্র কন্যার জন্য, বাবা মা ভাই বোনের জন্য আমরা এই যে আমাদের প্রফেশনাল লাইফে থাকি, অর্থাৎ চাকরি বা ব্যবসা করি, তাদেরকে সময় দিতে পারি না, স্পেশালি the babies. যখন কোনো দম্পতি সন্তান হয়ে যায়, এরপর থেকে তারা নিজেদের জন্য আর কিছু করে না। Whatever they do, they do for their babies, বাচ্চাদের জন্য। আমি এটা মনে করি এবং আমি আমি বিশ্বাস করি যে আপনারাও এটা মনে করেন। কিন্তু সেই বাচ্চাদেরকে আমরা সময় দিতে পারি না। আমরা কাজ নিয়ে এত ব্যস্ত থাকি। ঘরে ফিরে আসার পরে আমরা এক্সস্টেড, আমরা নিজেরা একটু ফ্রেশ হওয়ার পরে খাওয়া দাওয়া, ঘুম, তারপরে আবার সকালবেলা উঠে দৌড়। এই যে একটা সাইকেল চলছে, এই সাইকেলের মধ্যে যে পড়ে বাচ্চাগুলো আসলে নানাভাবে বঞ্চিত হচ্ছে এবং সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছে বাবা মার স্নেহ থেকে, বাবা মার গাইডলাইন থেকে, নীতি নৈতিকতা মূল্যবোধ থেকে। কারণ কেতাব পড়ে এগুলো সবসময় হবে না। শুরুটা কিন্তু বাবা মার হাতে হওয়ার কথা ছিল। বৃদ্ধ বাবা মা থাকলে তাদেরকে একটু সময় দেওয়া দরকার ছিল, ওটা আমরা পারি না। কারণ যেহেতু টাইম ম্যানেজ করতে পারি না, টাইম ম্যানেজ করলে আমি আপনাদেরকে বলি যে I did everything in my life only because of good time management. হ্যাঁ, যখন পারি নাই, আমি সবসময় তো এরকম ছিলাম না। একটা ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে আজকে আমি এখানে আসছি। যখন পারি নাই তার কারণ ছিল যে actually I fail to manage my time. Mostly I was managed by my time. তো আমি অ্যাটলিস্ট বিগত বিশ পঁচিশ তিরিশ বছরের কথা বলবো যে এই টাইম ম্যানেজমেন্ট করে আমি প্রতিটা জায়গায়, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, পেশা জীবন, সামাজিক জীবন, ইভেন আধ্যাত্মিক জীবন, সমস্ত জায়গাতে সাকসেসফুল। আমি রিকোয়েস্ট করব আপনি আপনার কাজটা ভালো করে বোঝেন, এফিসিয়েন্টলি করেন এবং টাইম ম্যানেজ করেন। টাইম ম্যানেজ করলে দেখা যাবে যে আপনার কাজের অংশটুকু কাজের সঙ্গে সঙ্গে you get rid of it. তারপর চলে আসার সঙ্গে সঙ্গে আমি আমার পরিবার, আমার ব্যক্তি, আমার পরিবার, আমার সার্কেল ইত্যাদি নিয়ে করতে পারবো। তাহলে দেখা যাবে জব অ্যান্ড লাইফ বা লাইফ অ্যান্ড জব, যে নামে আমরা ডাকি না কেন, এটাকে আমরা ব্যালেন্স করতে পারবো। সো এটা Each and everybody who we are working in our country nowadays, globally তো এর জন্য আলাদা এক সাইকোথেরাপি দেওয়া শুরু হয়েছে। ওষুধপত্র শুধু না, সাইকোথেরাপি হচ্ছে, সেশন হচ্ছে এবং ডাক্তারের কাছ থেকে কাউন্সেলিং নেওয়া শুরু হয়ে গেছে। আমি কি করব এখন? উন্মাদ হয়ে গেছে মানুষ। না, উন্মাদ হলে সমাধান হবে না, সমাধান হবে টাইম ম্যানেজ করতে হবে এবং নিজের কিছুটা লোভ লালসা বা গ্রিড যেটা বলে এটাকে কন্ট্রোল করে আনতে একটা ফ্রেমওয়ার্কের মধ্যে নিয়ে আসলে আমার বিশ্বাস যে আমরা চমৎকারভাবে লাইফ অ্যান্ড জব বা ল জব অ্যান্ড লাইফ এটাকে ব্যালেন্স করতে পারবো। Thank you.